সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন দোয়া কবুলের আমল সম্পর্কে, অর্থাৎ যে আমল করার পরে বা যে আমল করিলে দোয়া কবুল হয়, সে আমল সময়ের মধ্য থেকে দুটি আলোচনা আপনারা শুনেছেন, প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্বে। এখন তিন নম্বর আমল সম্পর্কে আলোচনা করব, যে আমল করার পরে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। সেটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মানুষের জন্য একটু কঠিন কঠিন হলেও বরং উচিত হলো প্রত্যেকের জন্য সেই কথার উপর আমল করা। বর্তমান সময় সেই বিষয়টা আমাদের সকলের কাছেই কম বেশি অনেক কঠিন। সেটা কি? দোয়া কবুল, অনেকে দোয়া চায়, অনেকে অনেক কান্না করে হুজুরদের কাছে দোয়া চায়, বিভিন্ন আমল করে, কোরআন খতম করে, মসজিদে আসে, অনুষ্ঠান করে, এরপরও তার দোয়া কবুল হয় না। এর কারণ কি জানেন? এখানে সূক্ষ্ম একটা বিষয় লুকানো আছে, আর সেটা হলো হারাম উপার্জন। হারাম উপার্জন বর্তমান বিভিন্ন প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে বরং ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত বিভিন্ন ছলে বলে আমরা কম বেশি অনেক মানুষ এই হারামের সাথে জড়িত আছি। অনেক মানুষ হারাম খাচ্ছে কিন্তু জানে না তার ইনকামটা হারাম। অনেকে হারাম জায়গায় ব্যবসা করতেছে কিন্তু জানে না তার এই ব্যবসাটা হারাম। অনেকে হারাম জায়গায় হারাম উপার্জন ক্ষেত্র বিশেষ বিভিন্ন জায়গায় চাকরি করছে, অর্থাৎ যে সমস্ত চাকরি করার পরে যে ইনকামটা হয় এটা স্পষ্ট হারাম, কিন্তু সে জানে না, অথচ সে চাকরি করেই যাচ্ছে। মনে করছে আমি কষ্ট করতেছি, চাকরি করতেছি, আমার ইনকাম কেন হারাম হবে, এটা মনে করে, অথচ তার ওই চাকরিটা সম্পূর্ণ হারাম, ওই চাকরির উপার্জন আয়টা সম্পূর্ণ হারাম। যেখানে কাজ করতেছে অনেকে ব্যবসা বাণিজ্য করছে, কিন্তু ব্যবসা বাণিজ্যের ইসলামিক মূলনীতির বাহিরে ব্যবসা করার কারণে সেটা হয়ে গেল হারাম পর্যায়ের। তাহলে হারাম ব্যবসা করে সে উপার্জন কিভাবে হালাল হতে পারে? হারাম কর্মক্ষেত্রে চাকরি করে সে চাকরি থেকে উপার্জিত টাকা কিভাবে হালাল হতে পারে? এই জন্য আমি আগেই বললাম, অনেকে হারাম খাচ্ছেন, হারাম কামাচ্ছেন, কিন্তু সে আদৌ জানেন না যে তার ইনকামটা হারাম। আর হারাম ইনকাম যদি থাকে তাহলে তার দোয়া কবুল হবে না, তার দোয়া কবুল হবে না। এটা স্পষ্ট কোরআন এবং হাদিসের মধ্যে আপনাদেরকে আমি উপস্থাপন করব। দোয়া কবুলের তিন নম্বর যে আমল সেটা হলো আমাদের করতে হবে কি, হালাল উপার্জন করতে হবে। সর্বক্ষেত্রে সুখে দুঃখে বেশি টাকা লোভ করা যাবে না, কারণ মানুষ হারাম কখন কামাই করে? এক শ্রেণী মানুষ, বেশিরভাগ মানুষ হলো তারা যারা লোভে পড়ে বেশি সম্পদ টাকা কামাই করার উদ্দেশ্যে গাড়ি বাড়ি ঘর বাড়ি শ্বশুরজাতি করার জন্য তারা কি করে, বেশি বেশি হারাম উপার্জন করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন রসুলদেরকে বলেছেন হালাল উপার্জন করো। প্রত্যেকটা মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন হালাল উপার্জন করো। কেন বলেছেন?
কারণ এই হালাল উপার্জনের মধ্যে রয়েছে আপনার আমার ইবাদত কবুল হওয়ার শর্ত। এই হালাল উপার্জনের মধ্যে রয়েছে আপনার আমার দোয়া কবুলের শর্ত। এই হালাল উপার্জনের মধ্যে রয়েছে আল্লাহ তাআলার মাঝে আপনার আমার মাঝে একটা গাঢ় সম্পর্কের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারার একশত বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। প্রত্যেকটা মুমিনকে আল্লাহ তাআলা ডেকে বলছেন, হে মুমিনরা, কুলু, তোমরা খাও, মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে হালাল রিজিক দিয়েছি সেই হালাল রিজিকটাই মূলত তোমরা উপার্জন করে সেই উপার্জিত টাকা থেকে তোমরা ভক্ষণ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা আমাদেরকে হালালভাবে যেটা ইনকাম করি সেটা হলো হালাল রিজিক, কষ্ট করে যেটা উপার্জন করে সেটা হলো হালাল রিজিক, আর হালাল রিজিক হলো আল্লাহ প্রদত্ত দান। আর যেটা হারাম পথে মানুষ উপার্জন করে সেটা হলো হারাম রিজিক, আর হারাম রিজিক কখনো আল্লাহ প্রদত্ত দান, অনুগ্রহ, এহসান হতে পারে না। এজন্য আমাদের উচিত হলো হালাল রিজিকের প্রতি ধাবিত হওয়া, আর কোনোভাবেই শয়তানের তালে পড়ে, দুনিয়ার তালে পড়ে, পরিবারের চাপে পড়ে আমরা যেন কেউ হারামের দিকে না পা বাড়াই। হারামের সবচেয়ে বড় যে ক্ষতি হলো সেই ক্ষতি হলো আমাদের ইবাদত কবুল হয় না। আমরা অনেকে জানিও না, অনেকে আছি আমরা বড় বড় আলেম, বড় বড় মুফতি, তারা তাদের দোয়া কবুল হয় না। অনেক পীর সাহেব আছে তারা দোয়া করে, দোয়া কবুল হয় না। বলেন বলেন তো কেন? কেন? এর কারণ হলো নিশ্চয় কোনো না কোনোভাবে তার এই দোয়া কবুল না হওয়ার সাথে হতে পারে হারাম জড়িত আছে, হারাম জড়িত আছে। আর হারাম যারা খাবে তাদের দোয়া কোনো দিন কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, বান্দা তুমি আমার দেওয়া রিজিক, অর্থাৎ আমার দেওয়া রিজিক যেটা সেটাই হলো হালাল রিজিক। আর হালাল রিজিক খেয়ে তোমরা কি করো? তোমরা হালাল রিজিক খাও, হারাম থেকে বেঁচে থাকো। এই কথাটা শুধু মুমিনদেরকে বলেন নাই, বরং প্রত্যেকটা রসুলদেরকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটি বলেছেন সূরা গাফিরের একান্ন নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ বলেন, হে রসুল, অর্থাৎ প্রত্যেক রসুলকে বলছেন, হে রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাতি, তোমরা হালাল খাও, তোমরা হালাল খাও। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে এটাই বোঝাচ্ছেন যে তোমরা হারাম খেও না, তোমরা হারাম খেও না, হালাল খাও মানে কি আল্লাহ তাআলার আদেশ। সুতরাং এই আদেশের উপর আমল করতে হবে। আমরা যদি চাই আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হোক, আমাদের হালাল খেতে হবে। আমরা যদি চাই আমাদের ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হোক, তাহলে আমাদের হালাল খেতে হবে। একবার আল্লাহর নবী কোথাও যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন একজন জিন্নি শূন্য ব্যক্তি, যার দেহের মধ্যে সফর কষ্টের ছাপ রয়েছে, পোশাকের মধ্যে ধুলাবালি রয়েছে, দেখতে মনে হচ্ছে লোকটা খুবই অসহায়, খুবই অসহায়। সে আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলতেছে, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। তখন নবীজি তিনি জিবরিলের মাধ্যমে জানতে পারলেন যে এই লোকটার ইনকাম হালাল নয়। তখন নবীজি আফসোস করে বললেন যে যার ইনকাম হবে হারাম, যার খাদ্য হবে হারাম, যার পোশাক হবে হারাম, অর্থাৎ যার খাদ্য হবে হারাম উপার্জিত অর্থ দিয়ে, যার পোশাক হবে, যার খাদ্য হবে হারাম উপার্জিত অর্থ দিয়ে, সেই পোশাক পরে সেই খাবার খেয়ে সে তার দোয়া কেমন কিভাবে কবুল হবে, কিভাবে কবুল হবে? এই জন্য বন্ধুরা আমার, দোয়া কবুলের যে বাধা রয়েছে, সবচেয়ে বড় যে বাধা, আর সেই বাধা হলো হারাম উপার্জন, হারাম ভক্ষণ। আমরা যদি একটু খেয়াল করি সমাজের মধ্যে আমরা দেখতে পাই আমাদের কাছের দূরের আত্মীয় অনাত্মীয় বন্ধু বান্ধবের মাঝে অনেকে আছেন যারা হারামের সাথে জড়িয়ে আছেন, হারামে টাকা দিয়ে হজ করছেন, হারামে টাকা দিয়ে গরিবদেরকে দান করছেন, হারামে টাকা মসজিদ মাদ্রাসা দান করছেন, হারামে টাকা দিয়ে মানুষকে হজ করাচ্ছেন, হারাম টাকা দিয়ে এতিমখানায় খাবারের ব্যবস্থা করছেন। অথচ কি জন্য করছেন? এই উদ্দেশ্য নিয়ে করছেন যেন আল্লাহ খুশি হয়ে যায়। আর আল্লাহ তাআলা কেমন যেন তাকে বলছেন, তুমি যতই দান করো, যতই তুমি খরচ করো, তোমার এই দান, তোমার এই ইবাদত আমার কাছে কবুল হবে না। এর কারণ কি? আল্লাহ তাদেরকে ডেকে বলছেন, কারণ হলো তুমি যে টাকাটা উপার্জন করেছো সেটা আমার আদেশের বহির্ভূত তোমরা উপার্জন করেছো। অর্থাৎ আমি তোমাদের উপার্জনের মধ্যে সন্তুষ্ট নই, আমি তোমাদের উপার্জনের ক্ষেত্রে খুশি নই। সুতরাং হারাম রিজিকের মধ্যে আল্লাহর রিজা থাকে না, হারাম রিজিকের মধ্যে, হারাম কামাইয়ের মধ্যে আল্লাহর সন্তুষ্টি থাকে না। আমরা সবাই জানি হারামে আরাম নেই, এই কথাটা তো দুনিয়াবি কথা, কিন্তু সবচেয়ে বড় ক্ষতিকর কথা হলো সেটা, সেটা হলো যে হারাম কেউ যদি খায় তাহলে তার দোয়া কবুল হয় না। এই জন্য প্রত্যেকের উচিত হলো প্রত্যেকের উচিত হলো কোথায় হালাল রিজিক আছে সেটা অন্বেষণ করা। আল্লাহ নবী বলেছেন, বাইহাকি শরীফের হাদিস চার নম্বর খণ্ডে তিনশত চৌত্রিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন, তলাবুল কাসবিল হালালি ফরিদা বাদাল ফরিদা। প্রত্যেকটা ফরজ নামাজের পরে প্রত্যেকটা মুমিন মুসলমানদের জন্য যে কাজটা করা ফরজ, আবার বলছি, প্রত্যেকটা ফরজ আদায় করার পরে, হোক সেটা হজ, হোক সেটা নামাজ, হোক সেটা রোজা, অর্থাৎ প্রত্যেকটা ফরজ আদায় করার পরে বান্দার উপরে যেই কাজটা করা ফরজ আবশ্যক, আর সেটা হলো হালাল রিজিক অন্বেষণ করা, হালাল রিজিক অন্বেষণ করা। সুতরাং বন্ধুরা আমার, আমরা যদি চাই আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হোক, এই জন্য আমাদের হালাল উপার্জন করতে হবে। আল্লাহর নবীরা কত কষ্ট করেছেন। আপনি আমি আজকে দুনিয়াবি চাহিদা পূরণ করার জন্য আমরা বিভিন্নভাবে নানান সুরাতে নানান আঙ্গিকায় আমরা হারাম খাচ্ছি, হারাম উপার্জন করতেছি। দেখতে তো মনে হয় অনেককে পিসাব মনে হয় সে পিসাব হয়ে গেছে, অনেককে দেখতে মনে হয় সে একেবারে দিনদার, তার মতন বুজুর্গ আল্লাহওয়ালা এই দুনিয়ার মধ্যে নাই, অথচ দেখা যাচ্ছে সকাল বিকাল যে খাবারটা খাচ্ছে এটা তার হারাম ইনকামের কামাই, হারাম ইনকামের কামাই। সে যে খাবার খাচ্ছে সেটা দেখা যাচ্ছে তার হারাম উপার্জনের অর্থ দিয়ে ক্রয় করা খাদ্য, তৈরি করা খাবার। সুতরাং দেখতে পীর সাহেবের মতন দেখতে মনে হলেও সে পীর সাহেব নয়, দেখতে বড় বুজুর্গ মনে হলেও সে বুজুর্গ নয়, বড় আলেম হলেও মুফতি হলেও সে প্রকৃত মুফতি আলেম নয়, যতক্ষণ পর্যন্ত তার অন্তরে, আমার অন্তরে, আপনার অন্তরে হালাল রিজিক যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করবেন। এই জন্য অনেক মারাত্মক এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্পর্শকাতর একটি বিষয়। সুতরাং আমাদের সকলের উচিত, যাদের দোয়া কবুল হচ্ছে না, আমি তাদেরকে বলবো আপনি একটু খেয়াল করেন, আপনি কি কোনো হারামের সাথে জড়িত? যাদের দোয়া কবুল হচ্ছে না আমি তাদেরকে বলতে চাচ্ছি, আপনি একটু ভালো করে খেয়াল করেন যে আপনি কি কোনো হারাম কামাই করছেন? তাহলে এখনই ফিরে আসুন, হারাম কামাই থেকে ফিরে আসুন, হালালের দিকে ফিরে আসুন, হালালি শান্তি, হালালি হালাল রিজিক। এই জন্য বন্ধুরা আমার, নবীরা কত কষ্ট করেছেন আপনারা জানেন। এমন কোনো নবী নেই যারা দুনিয়ার মধ্যে কষ্ট করে কামাই করেননি। দাউদ আলাইহিস সালাম তিনি লোহা গলিয়ে সেটা দিয়ে বিভিন্ন অস্ত্র তৈরি করতেন, তলোয়ার তৈরি করতেন, বটি তৈরি করতেন, বিভিন্ন হাল চাষের জিনিস তিনি তৈরি করতেন। নূহ আলাইহিস সালাম তিনিও একজন কাঠমিস্ত্রি ছিলেন। এরকমভাবে জাকারিয়া আলাইহিস সালাম তিনিও কাঠমিস্ত্রি ছিলেন। এমন কোনো নবী ছিলেন না যারা রাখালগিরি করেন নাই, কষ্ট করে ছাগল চড়িয়ে তারা সে টাকাতে উপার্জন করে তারা জীবিকা নির্বাহ করেছেন। নবী হয়েও তারা এই কাজটা করতে কোনো কুণ্ঠাবোধ করেননি, লজ্জাবোধ করেননি। আজকে আমরা হারাম যদি অফিসের মধ্যে বসে হারাম কামাই করা যায় তাহলে সেটা আমরা ঠিকই বেছে নেই, কিন্তু রাস্তায় মাথার ঘাম পায়ে ফেলে আমরা কষ্ট করে একটু হালাল উপার্জন করব এই জন্য করি না। মানুষ দেখে আমাদেরকে নাক ছিটকাবে, মানুষ দেখে আমাদেরকে তুচ্ছ বলবে, আমাদেরকে বলবে কি তুই এই কাজ করিস, আর কোনো কাজ পাইলি না। এইটা মনে করে বন্ধুদের ভৎসনা, তিরস্কার, এটাকে আমরা, এটার কারণে আমরা অনেকে কি করি, হালালকে ছেড়ে দেই। সুতরাং অফিস আদালত আরামের মাধ্যমে হারাম উপার্জন করছি। আমি বলি তাদেরকে ভালো করে খেয়াল করুন, প্রত্যেকটা নবীদের জীবনী পড়ুন। এমন কোনো নবী ছিলেন না যারা কষ্টের কাজ করেন নাই। আদম আলাইহিস সালাম তিনি একজন চাষি ছিলেন, তিনি কৃষক ছিলেন, তিনি জমিনে কাজ করতেন, প্রত্যেকে কাজ করে উপার্জন করতেন। আপনার আমার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আল্লাহর নবী তিনি না কত কষ্ট করেছেন। আল্লাহর নবী ব্যবসা করেছেন, আল্লাহ নবী পরের আন্ডারে চাকরি করেছেন, আল্লাহর নবী ছাগল চড়িয়েছেন, আল্লাহর নবী পারিশ্রমিক নিয়ে মানুষের কাজকর্ম করে দিয়েছেন। তাহলে মানুষের কাজকর্ম করতে এটা কিনে কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই। হালাল কাজে কোনো লজ্জা নেই, শ্রমে কোনো লজ্জা নেই, কর্মে কোনো লজ্জা নেই। সুতরাং কেউ যদি কর্ম না করেন, এসির মধ্যে থেকে, অফিসের মধ্যে থেকে কেউ যদি হারাম উপার্জন করে, তাহলে এই হারাম তাকে দুনিয়ার মধ্যে শান্তি দিবে না, তার দোয়া কবুল হবে না, পেরেশানি দূর হবে না, সন্তান সন্তাদি কখনো বিপদ মুক্ত হবে না। এই জন্য বন্ধুরা আমার, আমরা যদি চাই আমাদের ইবাদত কবুল হোক, আমরা যদি চাই আমাদের দোয়া কবুল হোক, তাহলে আমাদের হালাল রিজিকের বিকল্প কোনো পথ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করুক, আমিন।